কি বলবেন, এই ক্যানিংয়ের মতন জায়গাতে এই দেখছি যে ISF এর ব্যানারে ভরাডুবু, বিধানসভা ভোটে একাধিক মানুষের বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করছে। এই একুশে জানুয়ারির উদ্দেশ্যে যে এত বড় মেন রোডের উপরে যে ISF এর ব্যানার, কি বলবেন, কেমন ভূমিকা পালন করছে আইএসএফরা?
দেখেন, একটা জিনিস, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা আদর্শ নিয়ে এগিয়ে যায়, একটা আদর্শকে সামনে রেখে লড়াইয়ের ময়দানে আছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে, সেই সমাজ পরিবর্তনের চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছে। রাজনৈতিক পরিসরে ক্ষমতা দখল করা এখানে ISF মূল লক্ষ্য নয়। সেই জায়গায় দাঁড়িয়ে কে ঘর ভেঙেছে, দোর ভেঙেছে, এই নিয়ে ISF কর্মীরা তাদের মনোবল কোনোদিন ভাঙেনি। একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে ক্যানিং বিধানসভার সমস্ত জায়গা থেকেই মানুষ কাতারে কাতারে বার হয়ে একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবসে কলকাতা অভিমুখে রওনা হবে। আমরা এই বার্তা ক্যানিং পূর্ব মাটি থেকে দিচ্ছি।
বারংবার দেখেছিলাম যে ISF এ বিশেষ করে ক্যানিংয়ে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করার পরে একাধিক মানুষ কিন্তু ভয় আতঙ্কের মধ্যে ছিল যে এত মানুষ এখন দেখছি যে এই ব্যানার লাগানো কাজে যে আগিয়ে এসেছে, বা আপনি তো বিধানসভা ভোটে ভোটে দাঁড়িয়েছিলেন এমএলএ হয়ে, এমএলএর জন্য, কিন্তু আপনাকে কোনো এক কারণে হারিয়ে দেওয়া হয়েছে বা আপনার সার্টিফিকেটে কারচুপি হয়েছে বলে সাধারণ মানুষের দাবি। কি বলবেন, এত সাহসিকতা এখন দেখাচ্ছেন?
ঠিক আছে, সাহসিকতাটা মূল জিনিস। মানুষ ন্যায় আর অন্যায়ের লড়াই, যেখানে ন্যায়ের সাথে মানুষ আছে, ন্যায়ের পক্ষে মানুষ আছে, মানুষ সবসময় শান্তি চায়, মানুষ সবসময় সত্যের সাথে থাকতে চায়, ন্যায়ের সাথে থাকতে চায়। সেই জায়গায় ক্যানিংয়ের মানুষ কেন, পশ্চিমবঙ্গের মানুষ আজকে সাড়া দিয়েছে আদর্শকে সামনে রেখে। সেই আদর্শ হলো ন্যায়ের আদর্শ, সত্যের আদর্শ। সেই আদর্শকে সবসময় জীবিত রাখতে মানুষের তাদের জীবন দিতেও প্রস্তুত আছে। তো এখান থেকে সেই বার্তা মানুষ দিচ্ছে, মানুষ একজোট হয়ে এই জায়গায় আছে, ন্যায়ের সাথে থাকবে এবং আগামীতেও একসাথে পথ চলবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার সাথে হাতে নিয়ে।
সামনে লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে এই কি শাসক দলের যে কাঁপুনি ধরাতে শুরু করে যে ক্যানিংয়ের বুকে, কি বলবেন এই ব্যানারের মাধ্যমে?
দেখেন, মানুষের সবসময় চাওয়া এবং আশা, পীরজাদা নওশাদ সিদ্দিকী যখন পাহাড় থেকে সমুদ্র, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে মানুষের যেখানে ক্ষতিগ্রস্ত, মানুষ যেখানে মানুষের উপরে যখন অত্যাচার হচ্ছে, তিনি সব জায়গায় ছুটে চলেছেন, মানুষের পাশে আছেন, বাংলার মানুষ তাকে দেখছে। সেই জায়গায় দাঁড়িয়ে ক্যানিং পূর্ব বিধানসভা অন্য জায়গায় নয়, বাংলার মধ্যে তা কে কোথায় অত্যাচার করছে সেটাকে ভুলে গিয়ে আগামীতে বাংলার মানুষ আবার নূতন করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে সাথ দিয়ে তাদের লক্ষ্যে অবিচল থেকে আমাদের একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসকে সফল করবে আশা আমি রাখছি।
তাহলে ক্যানিংয়ের বুকে যে যেমন শাসকের যে কাঁপুনি বা ঝাঁপুনি দেখাতো বা ভয় দেখাতো, চমকে রাখতো, সেই চমকানোর দিন কি চলে গিয়েছে বলে দাবি করবেন?
দেখি কে চমকাচ্ছে ধমকাচ্ছে, এতে ক্যানিংয়ের মানুষ পরোয়া করে না।
কিন্তু সবথেকে মূল যে জায়গাটা হচ্ছে মানুষের উপরে শাসক দল মিথ্যা কেস কাছারি দিয়ে দমিয়ে রাখার চেষ্টা করছে। কারণ এই কেস কাছারি পুলিশ প্রশাসন দিয়ে বেশি দিন দমিয়ে রাখা যাবে না। মানুষের স্পিড, মানুষের যে মনের ইচ্ছা, মানুষের মনের চাহিদাকে কোনো বুলডোজার দিয়ে রুখে দেওয়া যায় না। আজকে সেটাই প্রমাণ হবে, একুশে জানুয়ারি প্রমাণ করে দেবে এই ক্যানিংয়ের মানুষ।